নদীর যে পার রয়েছে সেই কয়েকটা জায়গাতে আমরা ভিজিট করছি। আমার সঙ্গে দপ্তরের আধিকারিকগণ রয়েছেন, এখানকার চিফ এসই এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও, এলাকাবাসী এবং প্রধান সহই <clears throat> উজানদুধপুর, বেতছড়া এবং বিদ্যাসাগর, সোনাইমুড়ি এই কটা জায়গায় প্রচণ্ডভাবে নদী ভাঙ্গন বিগত কয়েক বছর ধরেই এগুলা চলে এসছে। এইবার এমন একটা পরিস্থিতি যে অনেকেই মানে বাড়িঘর পর্যন্ত চলে গিয়েছে এই ভাঙনের ফলে। তো যার কারণেই এটা কিভাবে এটাকে আটকানো যায় তার জন্য আমরা এটা
এক নম্বর এখানে পুরো পাইপলাইন আবার নতুন করে করতে লাগবে।
ওটাই তো। পাইপলাইন করতে হইব। পাইপলাইন হচ্ছে না।
একদম প্র্যাকটিক্যাল ফিল্ডে এসে সেটা দেখছি এবং নিশ্চিতভাবে এগুলো আমরা তার এস্টিমেট যাবে এবং স্যাংশন এগুলো করানো হবে। এলাকাবাসীর স্বার্থে যেন সবাই যেন তাদের জমি রক্ষা করতে পারে, বাড়িঘর রক্ষা করতে পারে। আমরা বিগত বছরে অনেক জায়গায় করেছি, একদম উজানদুধপুর থেকে শুরু করে সোনাইমুড়ি পর্যন্ত অনেকগুলো জায়গায় আমরা সেটা করতে পেরেছি, যার ফলে অনেক পরিবার বেঁচে গিয়েছে, অনেক জমি আমরা বাঁচিয়ে নিতে পেরেছি। তো আরো কিছু অংশ রয়ে গিয়েছে, অল্প কিছু অংশ, সেই জায়গাটাকে কিভাবে করা যায় তার জন্য আজকে আমরা দপ্তরের আধিকারিক সহ এখানে আমরা এসেছি এবং দেখছি এবং আমরা আশ্বস্ত করছি সেই বিষয়ে যে আমরা চেষ্টা করব সেটা যত তাড়াতাড়ি সম্ভব এই ভাঙনটাকে রোধ করার জন্য যে কোনো টেকনিক্যালি যে পদ্ধতি রয়েছে।
কোন কোন এলাকা গিয়েছেন?
উজানদুধপুরে আমরা গিয়েছি, এই মুহূর্তে আমরা বেতছড়া 1 নম্বর ওয়ার্ডে রয়েছি এবং পরবর্তী সময়ে আমাদের বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েত এবং সোনাইমুড়ি, শান্তিপুর এই আরো তিনটি জায়গাতেই রয়েছে। বিশেষ করে যেগুলা মানে বেশি ভাঙছে, যে জায়গাতে বেশি ক্ষতি হচ্ছে, সেই জায়গাটাকেই আমরা আপাতত প্রায়োরিটি দিচ্ছি। যেটা আমি বলেছি যে ইতিমধ্যে আমরা এই বিগত 5 বছরে আমরা অনেকটি করতে সক্ষম হয়েছি, অনেকগুলোই আমরা করেছি। আর বাকি আপাতত যেগুলা বেশি ভাঙছে সেই জায়গাটিকে আমরা ধরছি। পরবর্তী সময় যেগুলা থাকবে সেগুলার প্রতি আমরা ধাপে ধাপে এগিয়ে যাব।